নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি খুব ভালো আছেন। আর বিরিয়ানির রেসিপিটা দেখে আরও ভালো হয়ে যাবেন। তো প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই কিন্তু দেখতে থাকুন কিভাবে এই দারুণ টেস্টি ঝরঝরে বিরিয়ানিটা আমি বানিয়েছি।
তো বন্ধুরা, আজ কিন্তু বানাবো biriyani. আর তার জন্য দেখো আলুটা কিন্তু আমি মাঝখান থেকে কেটে নিয়েছি আর একটু লালচে করে ভেজে নিচ্ছি। আর এই তেলে কিন্তু
প্রথমেই আমি বেরেস্তা ভেজে তুলে রেখেছি। এই যে বেরেস্তাটাতে সামান্য একটু লবণ মাখিয়ে রেখে দিয়েছি।
আলুটা ভেজে কিন্তু তুলে রেখেছি। আর ওই আলু ভাজার তেলের মধ্যেই দিয়ে দিয়েছি অল্প একটুখানি পেঁয়াজ, সেটাও একটু লালচে হয়ে ভাজা হয়ে গেছে। এইবার এর ভেতর দিয়ে দিচ্ছি আমি ম্যারিনেট করা মাংসটা, যার ভেতর ছিল টক দই, সর্ষের তেল, লবণ, হলুদ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, সমস্ত কিছু দিয়ে কিন্তু মাংসটা খুব ভালো করে ম্যারিনেট করে রেখেছিলাম আমি। আর এটা প্রায় 1 থেকে 1.5 ঘন্টা মাংসটা রেখে দিয়েছিলাম। এবার একটু সুন্দরভাবে কষে কষে মাংসটা কিন্তু রান্না করে নেব। মাংসটা কিন্তু একটু ভেজে নিয়েছি। এবারে দিয়ে দিচ্ছি আদা, রসুন আর 4টে কাঁচা লঙ্কা, সাথে দিয়েছি দুটো শুকনো লঙ্কা, একসাথে আমি মিক্সিতে পেস্ট করে নিয়েছি, সেই মশলাটা দিয়ে দিলাম। আর সাথে দিয়ে দেবো একটু মিক্সির বাটি ধোয়া কিন্তু জলও। মিক্সির বাটি ধোয়া জলটা দিয়ে দিয়েছি। আর দিয়ে দিচ্ছি কিন্তু 1.5 চামচ জিরে গুঁড়ো। জিরে গুঁড়োটা দিয়েও কিন্তু খুব ভালো করে মিশিয়ে নেব। টক দই দিয়ে মাংসটা কিন্তু ম্যারিনেট করে রেখে দেওয়ার জন্য এটা ভীষণই নরম হবে খেতে আর টেস্টিও লাগে। এবার এভাবে কিন্তু মাংসটা কিছুক্ষণ কষিয়ে নেব। মাংসটা কিন্তু বেশ কিছুক্ষণ কষে নিয়েছি। এবার এর ভেতর আলুটাও আমি অ্যাড করে দেবো। ভেজে রাখা আলুটা দিয়েও কিন্তু মাংসর সাথে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। যেহেতু আলুটা আমি প্রথমে সেদ্ধ করে নিইনি তো সেজন্য এভাবে আলুটা মাংসের সাথে দিয়ে দিলাম, যাতে মাংসের যে জুসটা সেটা কিন্তু আলুর ভেতর ঢুকে আলুটা খুব সুন্দর নরম করে দেবে আর মাংসের ফ্লেভারটাও কিন্তু আলুর ভেতর চলে যাবে। মাংসটা কিন্তু আমার রান্না হয়ে এসেছে প্রায়। সেই সময় আমি একদিকে ভাতটা বসিয়ে দিলাম বিরিয়ানির জন্য। কিন্তু এখানে আমি নিয়ে নিয়েছি বাসমতি চাল, আর সেই চালটাই আমি রান্না করে নেব। প্রায় 80% মতো চালটা সেদ্ধ করে নেব।
রান্নার সময় কিন্তু আমি দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা, এলাচ, লবঙ্গ আর দারচিনি, আর দিয়ে দেব বেশ কিছুটা কিন্তু লবণ, কারণ লবণটা এই সময় জলের ভেতর যদি দিই ঠিকঠাকভাবে তাহলেই ভাতের ভেতর লবণটা ঠিকঠাকভাবে হবে আর বিরিয়ানিটা খেতেও কিন্তু ততটাই টেস্টি হবে। তাই এবার ভাতটা 80% সেদ্ধ করে আবারও মাংসটা আমি পুরোপুরি রেডি করে নিয়েছি।
এদিকে কিন্তু
দেখুন কি সুন্দর তেল ছেড়ে দিয়েছে সাইড থেকে, আর মাংসটা কিন্তু খুব ভালোভাবে কষাও হয়ে গেছে। এবার এটাকে আমি আগে রেডি করে নিই বিরিয়ানির জন্য যে লেয়ারটা করব সেটা। একটি হাঁড়ি নিয়ে নিয়েছি, আর হাঁড়ির ভেতর দিয়ে দিচ্ছি কিন্তু ঘি। ঘিটা গোটা হাঁড়িতে কিন্তু খুব ভালো করে মিশিয়ে নেব। এবারে একে একে কিন্তু মাংসটা আর আলুটা কিন্তু এখানে দিতে থাকবো। বেশি গ্রেভি কিন্তু এর মধ্যে এখন দেবো না। সমস্ত আলু আর মাংসটা কিন্তু আমি হাঁড়ির ভেতর দিয়ে দিয়েছি। আর এদিকে ঝোলটা যে গ্রেভিটা ছিল তার মধ্যে সামান্য একটু জল আমি মিক্স করে এটাকে একটু পাতলা বানিয়ে নিয়েছি। করে এরম একটি ঝাঁঝরা মতো দিয়েছি। এবার এর সাহায্যে কিন্তু আমি গ্রেভিটা একটু ছেঁকে নেব। তার ফলে শুধু পাতলা জলের মতো যে অংশটা গ্রেভি সেটাই মাংসের ভেতর যাবে। এভাবে ছেঁকে নিয়েছি, ছেঁকে সেটা মাংসের ভেতর দিয়ে দিচ্ছি। এই দেখুন। এবার এর ভেতর আমি দিয়ে দিচ্ছি হাফ কাপ মতো দুধ দিয়েছি, আর নিয়েছি একটু খোয়া, খোয়াটাকে গ্রেট করে নেব। এবার এর ভেতর দিয়ে দিচ্ছি গ্রেট করা খোয়া, দিয়ে দিচ্ছি বিরিয়ানি মশলা, দিয়ে দিচ্ছি এক ছিপি গোলাপ জল, এক ছিপি কেওড়া জল, দিয়ে দিচ্ছি এই 2 থেকে 3 ফোঁটা মিঠা আতর, 2-3 ফোঁটা মিঠা আতর দিয়ে দিয়েছি এখানে আমি। এবার খুব ভালো করে একটু এভাবে নাড়িয়ে নিয়েছি। ওপর থেকে সামান্য একটু বেরেস্তা দিয়ে দেবো আগে। এবার আমার ভাতটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। এই যে ভাতটা একদম ঝরঝরে হয়েছে, আর 80% মতো আমি সেদ্ধ করে নিয়েছি। এই দেখুন। এবার এই ভাতটা কিন্তু আমি এর ভেতর দিয়ে দেব।
এভাবে সমস্ত ভাতটাই কিন্তু দিয়ে দেব। আমি এখানে একটাই লেয়ার করেছি, আপনারা চাইলে দুটো লেয়ার কিন্তু এখানে করতেই পারেন। সমস্ত ভাতটা কিন্তু আমি দিয়ে দিয়েছি। এবার উপর থেকে দিয়ে দেব স্বাদ মতো চিনি। রান্নার সময় যেহেতু আমি লবণ দিয়েছিলাম বেশ খানিকটা, তাই এখন অল্প করে লবণ দিয়ে দিলাম। আর উপর থেকে দিয়ে দিচ্ছি ভেজে রাখা পেঁয়াজ। আর দিয়ে দেবো কিন্তু বিরিয়ানির যে মশলাটা সেটা। আরও কিছুটা বিরিয়ানির মশলা এখানে দিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি বেশ খানিকটা ঘি। এবার একটা ঢাকনা দিয়ে বন্ধ করে দেব। এদিকে একটু আটা মেখে নিয়েছি, আর এই আটাটা কিন্তু লম্বা করে এই হাঁড়ির মুখটাতে লাগিয়ে দেব, দিয়ে একটা ঢাকনা বন্ধ করে দেব। হাঁড়ির মুখে আটাটা লাগিয়ে দিয়েছি, এবার ঢাকনা।
এবারে হাঁড়ির ঢাকনাটা বন্ধ করে আমি প্রায় 5 থেকে 7 মিনিট গ্যাসের ফ্লেমটা একটু জোরে দিয়ে রাখবো। তারপর কিন্তু একদম গ্যাসের ফ্লেমটা কমিয়ে দিয়ে আরও 20 মিনিট মতো হাঁড়িটাকে একটি তাওয়ার ওপর বসিয়ে রাখবো। 20 মিনিট হয়ে গেছে, আর আপনাদের দেখায় আমি বিরিয়ানিটা খুলে কিন্তু দারুণ সুন্দর একটা স্মেল বেরিয়েছে আর কতটা ঝরঝরে হয়েছে বিরিয়ানিটা। এবার একটি পাত্রের মধ্যে ঢেলে আমি সার্ভ করব।
তো বন্ধুরা দেখো, ফাইনালি কিন্তু আমি বিরিয়ানিটা কেটেছি, আর বিরিয়ানিটা দেখতে খুব সুন্দর হয়েছে, একদম দেখো ঝরঝরে হয়েছে, রাইসগুলো একটুও ভেঙে যায়নি। আর কীরকম লাগলো তাহলে এই বিরিয়ানির রেসিপি অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানাতে ভুলবে না। আর তোমরাও বাড়িতে এভাবে বানাও, ভীষণ সহজ আর খেতেও হবে দারুণ টেস্টি। তাহলে আজকের মতো টাটা, ফিরছি আবার নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে আর আমার সঙ্গে থাকবে।